আসসালামু আলাইকুম, কেমন আছো? আচ্ছা,
পুরোটা সালাম দিবে না।
আসসালামু
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো আশা করি ভালো আছেন। আর যারা এই মুহূর্তে পেলে দিয়ে রাখছেন, এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আর যারা বিশেষ করে ফেসবুক পেজে পেজে আছেন এখনও চ্যানেলটা ফলো করেন নাই, অনুরোধ রইল একটু পেজটা একটু ফলো করে দিবেন। তো আলহামদুলিল্লাহ আজকে আমরা
বরাবর
আছি যেখানটায়, লোকেশনটা বলি, এটা হলো বড় বরদুল। তো বড় বরদুলটা যেখানটা দিয়ে আসবেন ওটা বলি আমি প্রথমে। এটা আমাদের কোটবাড়ি রোড দিয়ে, টমসম ব্রিজ থেকে কোটবাড়ি রোড দিয়ে এসে আমাদের নামতে হবে ময়নামতি হাউজিংয়ের সামনে। যে ময়নামতি হাউজিংয়ের পাশে দিয়ে যে রাস্তাটা আসছে, এই মূলত এই রাস্তাটায় আমি একটু ভিতরে আসছি, হেঁটে আসছি তিন মিনিট, একটু ভিতরে আসতে হয় তিন তিন চার মিনিট হেঁটে আসলেই মূলত এখানেই একটা জায়গা আছে। তো উনি হলো আমার চাচা হয়। তো আসলে জায়গাটা সরাসরি ওনারই। তো আসলে নিঃসন্দেহে জায়গাটা যদি কেউ আগ্রহী হন, পছন্দ হয়, আমি জায়গাটাতে নিয়ে যাবো, পছন্দ যদি হয় নিঃসন্দেহে আসতে পারেন, কোনো ঝামেলা নাই। আসলে চাচা অনেক আগে কিনে রাখছিল, উনিও একজন প্রবাসী, আর আমরা যেহেতু প্রবাসী গ্রুপ, উনিও একজন প্রবাসী। তো চাচা চাচা আসলে জায়গাটা ছেড়ে দিয়ে, মানে যেহেতু আমাদের বাড়ি হলো শাকতলা আশরাফপুর, ওই সাইডেই চাচা আবার আরেকটা জায়গা নেবে, এমনি কোনো ঝামেলা টামেলা নাই, ওটা চিন্তা করতে পারেন। নিঃসন্দেহে যারা এদিকে আগ্রহী আছেন নিঃসন্দেহে যোগাযোগ করতে পারেন। যার কারণে আমি আগে রাস্তাটা দেখিয়ে দিচ্ছি। এই যে রাস্তাটা দেখিয়ে দিলাম, সুন্দর রাস্তা আছে। এই রাস্তাটা দিয়ে পশ্চিম দিকে ঢুকছে, এটা দিয়ে মূলত আমরা এখন ঢুকতেছি, সাথেই থাকুন।
আমি বাইক নেই না, হার তিন চার
এক মাস হবো।
না সৌদি আরবে না,
এবার আইসে যে দেখা করেছে,
হুম,
আর ইয়ে হয়েছে
খেয়াল নেই আর কি।
বাড়ি বাড়ি দিয়ে দিল।
হ্যাঁ, আর পকেট
এই যে ঘরবাড়ি আছে, মোটামুটি ভালো ঘনবসতি আছে। এই রাস্তা দিয়ে আসলাম আমরা, এবার এখানে একটু দক্ষিণ দিকে ঢুকতে হবে, তাও সুন্দর রাস্তা আছে। এটা কতটুকু গো? দশ ফিট, দশ ফিট রাস্তা।
দশ মিনিট।
দর্শক, এখন আমি উত্তরমুখী হয়ে আছি।
এই যে উত্তরমুখী থেকে এই যে দক্ষিণে আসলেই এই প্লটটা মূলত, এই বাউন্ডারি করা, সামনে রাস্তা, সুন্দর প্লট। এখন চাইলে এখনই আবার বাড়ি করতে পারবেন একবারে। কাকা খারিজ টারিজ সব কিছু কমপ্লিট আছে তো?
সব কমপ্লিট, খারিজ সব অনলাইনে
খারিজ টারিজ সরাসরি যে আমি আমার কাকার সাথে যেহেতু কথা বলতেছি, খারিজ টারিজ সব কিছুই কমপ্লিট আছে, যে কাগজপত্র কম কমপ্লিট আছে, যেহেতু কাকার খরিদার সূত্রে মালিক, এখানে ওয়ারিশ সূত্র কোনো মালিক না, ওয়ারিশ সূত্রে মালিক হলে বিভিন্ন ঝামেলা থাকে, কিন্তু কাকাও খরিদার সূত্রে মালিক।
সব কমপ্লিট আছে। এই তো
তো যেহেতু কাকা প্রবাসী, অনেক আগে জায়গাটা আসলে কিনে রাখছিল, তো ছেড়ে দিবে, ছেড়ে দিয়ে মানে আমাদের বাড়ি যেহেতু ওই অঞ্চলে, ওই অঞ্চলে নেওয়ার ইচ্ছা, আর অন্য কোনো চিন্তা ভাবনা নাই। যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
না, আমার বাড়ি এটা আছে না এটা।
তো আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight.
আচ্ছা ঠিক আছে, মনে করো আমি নিম্ন।
আচ্ছা কাকা, আমি আমি তোমার একটা প্রশ্ন করি, যেহেতু আমাদের দর্শকরাও কিন্তু বেশিরভাগই কাকা ওই প্রবাসী বেশি, আমরাও প্রবাসী, তুমি নিজেও প্রবাসী কাকু। এখন কথা হইলো কেউ যদি এইদিকে আগ্রহী হয় নিবে, অবশ্যই আশেপাশের মানুষও থাকতে পারে, যে কোনো মানুষ এসে থাকতে পারবে। আর এখানে তো ভাড়াও চলে মোটামুটি, ভাড়া যেহেতু চলে।
হ্যাঁ হ্যাঁ, বারো চলে, এই তো এবারে আছে।
তো কাকা এই লাস্ট ঘন্টা কত হইলে কাকা ছেড়ে দিবে এটাই কও, আমি সরাসরি তোমার থেকে জানাই, আমার অনেক মানুষ আছে যে সরাসরি জানলে আরও খুশি হয়।
যাক বাবারে, আমি কত হলে আমি লাস্ট হলে আমি লাস্টে বারো করে হলে আমি ছেড়ে দেবো, ঘন্টা বারো।
ঘন্টা বারো।
আমার পাঁচ শতক আছে,
আচ্ছা ঠিক আছে, এরপরে যদি আমার মাধ্যমে আসে একটু কথা বলার সুযোগ আছে নি?
এটা তোমরা দেখতে পারো, সুযোগ সামনে থাকতে পারে।
আমার কথা রাখবো নি, রাখবা নি এটা কও যে ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে দর্শক, এটা যে চাচারের কথা, সরাসরি আমরা আসলে মাঝে মধ্যে যেটা নিজস্ব পাই সরাসরি আমরা সাক্ষাৎকারটা নেওয়ার চেষ্টা করি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
আচ্ছা রাখবো, তোমার কথা তোমার কথা রাখবো।
তো এটা হলো চাচার কথা যে বারো করে, যাক আলোচনার আমি এতটুকু বলি একটু আলোচনা করার সুযোগ আছে, বসে একটু কথা বলতে পারবেন, কারণ এক এক কবে কয় না গাছ কাটে না, আর এক কথায় কাজ চলে না। তো যখন ফাইনালি বসবেন, বসলে ইনশাল্লাহ একটু চাচারে চাচারে ইনশাল্লাহ আমি বইলা অন্তত একটু কমা কমাইতে পারবো। যাক এই পর্যায়ে আমি আবারও নাম্বারটা দিয়ে দিচ্ছি, এই নাম্বার আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে zero one three zero eight seven three two three four eight. আর প্যাকেজ প্যাকেজে বইলা দিলাম চাচার হিসাবে তিরিশ লক্ষ টাকা আসে, তিরিশ লক্ষ টাকা হলে এখনই বসবাস করতে পারবেন, যেহেতু পাঁচ শতক আছে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
ওয়াল দেখা দাও, ওয়াল দেখা, এই তো ওয়াল দেখা দাও।
হুম, ওয়াল দেখাইছি, ওয়াল দেখাইছি, ওয়াল দেখাইছি, এটা আগেই দেখাই ফেলেছি। একবারে সুন্দর সীমানা দেওয়া আছে, কোনো ঝামেলা নেই। তো ভালো থাকেন দর্শক, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।